আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব কুয়েতের লোকাল এক্সচেঞ্জ এবং বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট, কুয়েতের গোল্ড মার্কেট আপডেট। আজ আপনি টাকা পাঠাবেন, প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এই ভিডিওটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। শেষ পর্যন্ত যুক্ত থাকুন। মনে রাখবেন, গোল্ডের দাম এবং টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ কুয়েতের এক দিনারে আপনি পাচ্ছেন 386 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 354 টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 384 টাকা bank to bank, cash pick up 356 টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 385 টাকা bank to bank, cash pick up 352 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 384 টাকা bank to bank, cash pick up 356 টাকা। আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে 386 টাকা bank to bank, cash pick up 360 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 384 টাকা bank to bank, cash pick up 350 টাকা। ওমান এক্সচেঞ্জ 384 টাকা bank to bank, cash pick up 352 টাকা। জুলেখাস এক্সচেঞ্জ 384 টাকা bank to bank, cash pick up 358 টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ 385 টাকা bank to bank, cash pick up 356 টাকা। লুলু এক্সচেঞ্জ 384 টাকা bank to bank, cash pick up 360 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 384 টাকা bank to bank, cash pick up 356 টাকা। ইউএই এক্সচেঞ্জ 385 টাকা bank to bank, cash pick up 360 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 384 টাকা bank to bank, cash pick up 357 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। আমরা যখন দেশে টাকা পাঠাই বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন হয়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো অগণিত পন্থা। মনে রাখবেন, আপনি কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনা টাকা পাচ্ছেন কিনা। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, গোল্ড খরিদ করার আগে জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল। আপনি জিজ্ঞেস করবেন আপনি যে গোল্ডটি খরিদ করছেন এটি কোন ক্যারেটের, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন 5 দিনার 700 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন 9 দিনার 500 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 13 দিনার 400 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 17 দিনার 150 ফিলস দিয়ে 21 ক্যারেট গোল্ড খরিদ করতে পারবেন 20 দিনারে 22 ক্যারেট খরিদ করতে পারবেন 21 দিনার 300 ফিলসে, 24 ক্যারেট খরিদ করতে পারবেন 23 দিনার 180 ফিলসে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড খরিদ করতে পারবেন 23,200 দিনারে, এক তোলা গোল্ড 275 দিনার, এক আউন্স গোল্ড 760 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে যে কোনো সময় এই গোল্ডের পরিবর্তন আসলেও সারা কুয়েতে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন। যে কোনো মার্কেট থেকে গোল্ডটি খরিদ করতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করুন। আপনার মতামত কমেন্টস করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন।